গিদালপাড়া প্রকৃতির কোলে এক স্বর্গের গ্রাম। jalpaiguri জেলার ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গিদালপাড়া যেন প্রকৃতির কোলে এক টুকরো স্বর্গ। সবুজে মোড়া শান্ত নিবিড় এই গ্রামটিতে হিন্দু, মুসলিম ও আদিবাসী সকল সম্প্রদায়ের মানুষ মিলেমিশে একসাথে বসবাস করেন। ধর্মবর্ণের বিভেদ ভুলে তারা একে অপরের উৎসব আনন্দে অংশ নেন, যা গিদালপাড়াকে করে তুলেছে সম্প্রীতির এক উজ্জ্বল উদাহরণ। গিদালপাড়ার মাঝ বরাবর বয়ে গেছে একটি গ্রামীণ রাস্তা। এই রাস্তা গিদালপাড়া থেকে সরাসরি বড়বাড়ি মোড় পর্যন্ত পৌঁছে গেছে। রাস্তার দুপাশে চোখে পড়ে সোনালী ধানের ক্ষেতের মনোরম দৃশ্য। হালকা বাতাসে দুলছে ধানের শীষ, যেন প্রকৃতি নিজেই নেচে উঠেছে কৃষকের পরিশ্রমের সুরে। আর মাত্র কিছুদিনের মধ্যেই মাঠে শুরু হবে ধান কাটার ব্যস্ততা। কৃষকরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করবেন মাঠে। সেই ধান ঘরে তোলার আনন্দে মুখরিত হয়ে উঠবে গোটা গ্রাম। ধান কাটার পরে জমিগুলি আবার প্রস্তুত হবে নতুন চাষের জন্য, যেখানে হবে নানা রকম শাকসবজির চাষ। এই ক্ষেতেই জন্ম নেবে আলু, পটল, বেগুন, বাঁধাকপি, ফুলকপি, ঝিঙে, লাউ, কুমড়ো সহ নানা সবজি। এ যেন এক কৃষি নির্ভর গ্রামীণ জীবনের ছন্দ, যা আজও গিদালপাড়ার মানুষ অকৃত্রিমভাবে বাঁচিয়ে রেখেছেন। শান্ত পরিবেশ, প্রকৃতির সৌন্দর্য, পরিশ্রমী মানুষের জীবনযাত্রা সব মিলিয়ে গিদালপাড়া সত্যিই যেন এক স্বর্গের গ্রাম, যেখানে প্রকৃতি ও মানুষের বন্ধন অটুট এবং অনন্য। আরও এরকম সুন্দর সুন্দর প্রতিবেদন পেতে আমাদের MH news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।